আমরা মাথা হেঁট করে সেগুলো সহ্য করেছি। আমরা খুনের বদলে খুন চাই না, রক্তের বদলে রক্ত চাই না।
একটা খুনি, উনি একটা যেদিন থেকে ভাঙড়ে উনি অবজারভার রয়েছে সেই দিন থেকে ভাঙড়টা পুরো অশান্তি করে অশান্ত রেখেছে, ভাঙড়ে শান্তি ফিরতে দিচ্ছে না। ওনার মতো লোক ভাঙড়ে যতদিন থাকবে ভাঙড়টা এইভাবেই যাবে।
চারটে খুঁজে রেখে, চারটে সমাজ বিরোধী রেখে এখানে বিভিন্নভাবে নোংরামি করছে।
যদি অত বড় নেতা থাকে, উনি আবার বলে আমি ওয়ান ক্যামেরায় বলছি, তা উনি ওয়ান ক্যামেরায়, উনি ক্যামেরার বাইরে যেগুলো করছে সেগুলো ক্যামেরায় এসে বলুন না। আমরা চুটকো নেতা, আমরা কাটমানি খেয়ে রাখিনি, মানুষের মেরে রাখিনি, আমরা মানুষের ক্ষতি করে রাখিনি। আমরা যে আমাদের বডিগার্ড বা আমাদের মানে বিভিন্ন রকমের পুলিশ প্রশাসন নিয়ে আমরা ঘুরি না, ঠিক আছে? ওনার অত ভয়টা, উনি সব বডিগার্ড ছেড়ে প্রশাসন ছেড়ে উনি একবার স্টেজে উঠে দেখুক না ও সাধারণ মানুষ ওনাকে কি করে। সব বাইরের থেকে লোক নিয়ে এসছে আমাদের গ্রামে, আমরাই তো জানি, আমাদের কাছে প্রত্যেকটা প্রুফ আছে। আমাদের গ্রামের মানুষ টোটাল বসেনি, ওরা পুলিশ প্রশাসন নিয়ে ওখানে এখানে মিটিং করে গেছে।
আইএসএফের শক্ত ঘাঁটিতে ক্যানিংপুরের বিধায়ক শওকাত মোল্লা তিনি একটা সভা করেছিলেন, আজকে তার পাল্টা পদক্ষেপ আপনারা কি নিচ্ছেন?
আজকে পাল্টা পদক্ষেপ বলতে কালকে ওরা এখানে মিটিং করেছে, মানে শওকাত মোল্লা এসেছিলো। তা এখানে তৃণমূলের কোনো অস্তিত্ব নেই। এখানে আমাদের গ্রামে দুটো বুথ আছে, একটা বুথে সাতটা লোক বসছিল তৃণমূলের, আর একটা বুথ থেকে সতেরো জন লোক বসছিল। তাছাড়া বাইরে থেকে শওকাত মোল্লার গুন্ডা বাহিনী, মোস্তান আর খয়রুলের লোকজন এখানে এসেছিলো। তাছাড়া ওদের অস্তিত্ব এখানে নেই। আমরা পাল্টা পথসভা আজকে করব। আমাদের অঞ্চল সভাপতি দীর্ঘদিন মিথ্যা কেসে তাকে ফাঁসিয়েছিল, তিনি ঘর ছাড়া ছিল। আজকে তানার বেল্ট পেয়েছি আমরা, তাকে নিয়ে আজকে আমরা আমাদের গ্রামে একটা পথসভা করব।
লোকসভা ভোট ভোটের আগেই একই তাহলে ফের আবার সে ভাঙড় উত্তপ্ত করার জন্য বাইরে থেকে লেটেল বাহিনী ঢোকাচ্ছে সকল।
অবশ্যই ওনার তো মানে উনি একটা খুনি, উনি একটা যেদিন থেকে ভাঙড়ে উনি অবজারভার রয়েছে সেই দিন থেকে ভাঙড়টা পুরো অশান্তি করে অশান্ত রেখেছে, ভাঙড়ে শান্তি ফিরতে দিচ্ছে না। ওনার মতো লোক ভাঙড়ে যতদিন থাকবে ভাঙড়টা এইভাবেই যাবে।
তৃণমূলের ভয় পাচ্ছেন না আপনারা?
তৃণমূলের ভয় আমরা যেতে পেতাম তাহলে আমরা এই জায়গায় আর আসতাম না। আমরা তৃণমূলের কোনো ভয় পাই না, ওনাদের ভয়। উনি কালকে এখানে ভাষণ মেরে গেছে যে কিছু চুটকো চুটকো নেতা আছে তারা বড় বড় কথা বলে যাচ্ছে। তা উনি যদি অত বড় নেতা থাকে, উনি আবার বলে আমি ওয়ান ক্যামেরায় বলছি, তা উনি ওয়ান ক্যামেরায়, উনি ক্যামেরার বাইরে যেগুলো করছে সেগুলো ক্যামেরায় এসে বলুন না। আমরা চুটকো নেতা, আমরা কাটমানি খেয়ে রাখিনি, মানুষের মেরে রাখিনি, আমরা মানুষের ক্ষতি করে রাখিনি। আমরা যে আমাদের বডিগার্ড বা আমাদের মানে বিভিন্ন রকমের পুলিশ প্রশাসন নিয়ে আমরা ঘুরি না, ঠিক আছে? ওনার অত ভয়টা, উনি সব বডিগার্ড ছেড়ে প্রশাসন ছেড়ে উনি একবার স্টেজে উঠে দেখুক না ও সাধারণ মানুষ ওনাকে কি করে।
তাহলে এটাই শওকাত মোল্লার লজ্জা যে আইএসএফ এর শক্ত ঘাঁটিতে বাইরে থেকে লোক ভাড়া করে এনে সভা করছে।
হ্যাঁ, তার লজ্জা না কি, ওদের মোটামুটি টোটাল অস্তিত্ব নেই বললে চলে। সব বাইরের থেকে লোক নিয়ে এসছে আমাদের গ্রামে, আমরাই তো জানি, আমাদের কাছে প্রত্যেকটা প্রুফ আছে। আমাদের গ্রামের মানুষ টোটাল বসেনি, ওরা পুলিশ প্রশাসন নিয়ে ওখানে এখানে মিটিং করে গেছে।
তৃণমূলের বিরুদ্ধে এত লড়াই কেন?
তৃণমূলের বিরুদ্ধে একটাই লড়াই, কারণ দুর্নীতিতে তৃণমূলে ভরা। প্রথম থেকে টিএমসি আজ দীর্ঘ বারো বছর ধরে গরুর চুরি থেকে শুরু করে কয়লা চুরি, মাটি মাফিয়া, তারপরে চাকরি চুরি, আজকে দীর্ঘ এসএলএসটি চাকরি প্রার্থীরা আজকের গান্ধী মূর্তির পাদদেশে আজকে দীর্ঘ হাজার বাহান্ন দিন মতো বসে আছে। তারা কিস কিসের অন্যায়? তারা ন্যায্য চাকরির পরীক্ষা দিয়ে পাশ করে তারা চাকরি পাচ্ছে না।
এই লড়াই কি একদম জারি থাকবে না আগামী দিনে?
সেই এই লড়াই তো জারি আগামী দিন থাকবে, এর থেকে আরও তীব্র লড়াই হবে। শুধু রমজান মাস আমাদের রোজা চলছে, যার কারণে আমাদের কর্মীরা একটু ধিমে আছে। রোজা চলে গেলেই লড়াই চোখে চোখ রেখে হবে, দেখা যাবে কার মা কতটা দুধ দিয়েছে
তৃণমূলের
আপনারা বলছেন এখানে
ময়দানে
নেতারা হুঁশিয়ারি
আইএসএফ তৃণমূলের কোনো সংগঠন নেই, দেখতে পাচ্ছি ফেস্টুন পতাকা, তাহলে কি বাইরের লোক এসে মেরেছে?
অবশ্যই বাইরের আমরা ফেস্টন পতাকা আমাদের গ্রামের দু চারটে নেতারা রয়েছে, তারাই মেরেছে। ও পতাকা মার কজন, দুজন হলে পতাকা মারা হয়ে যাবে, এটা আমার লোক কী দরকার আছে?
আমরা দেখেছিলাম পঞ্চায়েত ভোট উপলক্ষে করে আইএসএফ কর্মীদের একাধিক কিন্তু মারধর করা হয়েছে, সামনেও কিন্তু লোকসভা ভোট, সেরকম হবার কি চান্স রয়েছে?
আমরা প্রশাসনের সবসময় দ্বারস্থ হচ্ছি।
আমার তো তোমার
যদি মারধর, আমরা প্রশাসন, আমরা আইন কোনোদিন হাতে তুলে না, আইনের প্রতি ভরসা আছে, আদালতের প্রতি ভরসা আছে, যার কারণে আমরা আইন হাতে তুলে নেইনি। তবে প্রশাসন দেখবো যে নির্ভয়, যখন আমাদের পিঠ দেয়াল থেকে যাবে, প্রশাসন আমাদের সহযোগিতা যখন করবে না, তখন আমরা আইন হাতে তুলে নেবো, তখন দেখা যাবে ময়দানে কি কি করা যায়।
ভোটের আগেই তৃণমূল নেতারা হুঁশিয়ারি দিচ্ছে যে লোকসভা ভোট কিভাবে করাতে আমরা দেখে নেবো।
ওই
কি বলবেন পাল্টা প্রতিক্রিয়া?
টিএমসিদের ওই মুখবাজিটাই আছে, মুখবাজি যতদিন আছে ততদিন ওরা মোটামুটি টিকে থাকবে।
ফাটা মাসে আবাদ হয় বেশি, এটা তো আপনারা জানেন।
মুখবাজি যতদিন শেষ হয়ে যাবে, ওই অনুব্রত চড়াম চড়াম ঢাক বাজাবে, তারপরে নকুল দানা সে আজ তিহার জেলে বসে রয়েছে, তারপর শাহজাহান সন্দেশখালী বেতাস বাদশা শাহজাহান, সে কি আমার একবার একটা এরম পাল ছিঁড়ে দেখাক, ভাষাগত একটু মার্জিত করবে, সে আজকের কি ইডিরেতে নেংটি ইঁদুরির মতন ঘুরে বেড়াচ্ছে। কারণ চড়াম চড়াম ভাষণ, আমরা কাজের মাধ্যমে মানুষের সহযোগিতা, মানুষের পাশে রয়েছে মানুষ আমাদের, আমরা উন্নয়নের মাধ্যমে রাজনীতি করতে এসেছি, মানুষের সহযোগিতা যেটা তার হক তার বুঝে দেওয়ার জন্য আমরা রাজনীতির ময়দানে।
আগামী দিনে তৃণমূলের বিরুদ্ধে লড়াই জারি থাকবে এবং কি
আগামী দিন কেন, যতদিন আমাদের এই ভাঙড় বিধানসভায় আইএসএফ পার্টি থাকবে ততদিন চোখে চোখ রেখে লড়াই হবে, এক ইঞ্চি সরার কোনো জায়গা নেই।
লোকসভা ভোটে
লোকসভার পরে তাহলে তৃণমূল বিদায় করছেন ভাঙড় থেকে?
অবশ্যই বিদায় হবে, মানুষ চাইলে বিদায় হবে, অবশ্যই বিদায় হবে।
কি
লোকসভা ভোটে যদি আইএসএফ যাদবপুরে প্রার্থী না দেয়, আপনারা কাকে ভোট দেবেন?
আমরা আমাদের ওপর নেতৃত্ব যে নির্দেশ দেবে, যদি বলে সিপিএম সৃজন ভট্টাচার্যকে সহযোগিতা সমর্থন করো, আমরা সিপিএমের পিছনে লড়াই করব।
এই ডায়মন্ড নওশাদ সিদ্দিকী ন মাস আগে পঞ্চায়েত ভোটের পরেই বলেছিল যে আমি ডায়মন্ড থেকে প্রতিদ্বন্দ্বিতা করছি, কিন্তু সেই জায়গায় এখনো পর্যন্ত নওশাদ সিদ্দিকী দাঁড়াচ্ছে।
আইএসএফ এর পার্টির একটা নির্দিষ্ট কমিটি আছে, টিএমসির মতন মমতা ব্যানার্জি পোর্টস আর বাকি সব ল্যাম্পোর্টস ল্যাম্পোর্টস নয়, রাজ্য কমিটি, কেন্দ্র কমিটি, সমস্ত কমিটিরা আছে, তাদের নির্দেশ মতো দল অনুমতি দিলে অবশ্যই নওশাদ সিদ্দিকী ডায়মন্ড হারবারে প্রার্থী কন্টেস্ট করে।
যদি যদি নাকি ডায়মন্ড হারবার শেষ পর্যন্ত না দাঁড়ায় তাহলে দলের প্রতি মানুষের প্রতি একটা মানে ক্ষোভ জন্মাবে না মানুষের প্রতি?
একদম জন্মাবে না। আমরা পার্টি নওশাদ সিদ্দিকী থেকে রাজনীতি মানুষ, রাজনীতি স্বচ্ছ এবং মূল অধিকার ফিরে পাওয়ার জন্য রাজনীতিতে আমরা এসেছি। আমরা কে দাঁড়াবে কে দাঁড়াবে না এই নিয়ে আমরা রাজনীতি করিনি। উন্নয়ন হবে, দল যে নির্দেশ দেবে সেই নির্দেশের উপর দাঁড়িয়ে মানুষ মেনে নেবে, মাথা দেবে না।
এই পর্যন্ত দলে কোনো নির্দেশ পেয়েছেন আপনারা যে সামনে লোকসভা?
আমরা এখনও পাইনি, রোজার চলছে, আর কটা দিন বাকি আছে, অবশ্যই দু চার দিনের মধ্যে আমরা নির্দেশ পেয়ে যাব।
বেশ, আপনার নাম?
আমার নাম আবুল কালাম, আমি এই একশো তেরো নম্বরের ক্যাশিয়ার, I S F party, গ্রাম মাঝরাট।
কোন পার্টি?
কি বলবেন দাদা, শওকত মোল্লা তারা দাবি করছেন নওশাদ সিদ্দিকী এখনো পর্যন্ত কোনো সেই শওকত মোল্লা বিধায়ক নওশাদ,
কথা কি বলো দিন, মাঝেরহাটে নওশাদ সিদ্দিকী, ঠিক আছে, মাঝেরহাটে সরকারের আসার মূল উদ্দেশ্য হলো এমএলএ অফিসটা এতদিন দেখিনি, নিজে চোখে দেখবে করি, সেটা জনগণের কাছে এই তোমরা মাঝেরহাটের মা ও বোনেরা আছে, আর ওদের সামনে মিডিয়া ধরলে কাজ হয়েছে। নওশাদ কিচ্ছু হলে মাদের বাড়ির হাঁড়ির ভাত ওঠে না। আজকে যে টিএমসি যেসব বড় বড় ধরা পড়ছে, পিকনিক করে খাচ্ছে, কেউ হচ্ছে, এর মানে বুঝতে পারছো না যে তোমরা যে বলছে, ওরা বলে গিয়েছে কালকে যে মাঝে অস্তিত্ব তোর বলে তোর খাওয়া হয়, ঠিক আছে, কিছু নেই আছে বলে জায়গায় দেখা, ঠিক আছে, খাওয়া যায়, ঠিক আছে।
তাহলে তৃণমূল ফাটাবাস কি বলবেন?
হ্যাঁ, তৃণমূলটা ফাটা মাস।
ঠিক আছে।